জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। কেন্দ্রীয় নেতৃত্বের বড় পরিবর্তন আনার পরিকল্পনা বিএনপির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব আরও ৬১ নেতাকে বহিষ্কার করল bnp, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব সবাই বলছে এই সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, বললেন মঈন খান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের নেতৃত্বের বড় ধরনের পরিবর্তন আনার পরিকল্পনা চলছে। এই উদ্যোগ নিচ্ছে দলের শীর্ষ নেতৃত্ব। সাংগঠনিকভাবে দলকে শক্তিশালী, গতিশীল ও আন্দোলনের জন্য উপযুক্ত গড়ে তুলতে এই পরিকল্পনা নেওয়া হয়েছে। দলের নির্ভরযোগ্য সূত্র জানায়, আগামী নির্বাচনের আগে আর ক্ষমতা পরিবর্তনের সম্ভাবনা দেখছে না বিএনপির নীতি নির্ধারকরা। ফলে আগামী সংসদ নির্বাচন কেন্দ্র করেই পরিকল্পনা গ্রহণের দলের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে কথা বলছে শীর্ষ নেতৃত্ব। এর জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়নের গুরুত্ব দেওয়া হচ্ছে। সূত্রগুলো বলছে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা শুরুতে দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি পুনর্গঠন করতে চায় bnp. বিশেষ করে কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, সাংগঠনিক সম্পাদক সহ গুরুত্বপূর্ণ পদে কাদের দায়িত্ব দেওয়া যায় সে বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। এই দুই পদে বেশ কয়েকজন সাবেক ছাত্রনেতার নাম শোনা যাচ্ছে। এর বাইরে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটিতেও নতুন কিছু মুখ আসতে পারে। সেখানেও কয়েকজন সাবেক ছাত্রনেতা স্থান পেতে পারেন। তবে দলের মহাসচিব পরিবর্তন নিয়ে নানা ধরনের গুঞ্জন থাকলেও বাস্তবে তা গ্রহণযোগ্যতা পায়নি। দলের এসব পরিবর্তন জাতীয় কাউন্সিলের মাধ্যমে হবে নাকি ভারপ্রাপ্ত চেয়ারম্যান গঠনতন্ত্রে দেওয়া ক্ষমতা বলে করবেন তা এখনও নিশ্চিত নয়। তবে কাউন্সিল ছাড়াই নতুন কেন্দ্রীয় কমিটি গঠনের পক্ষেও জোরালো মত আছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু কালের কণ্ঠকে বলেন, কেন্দ্রীয় নেতৃত্বে স্বাভাবিকভাবেই অনেক নতুন মুখ আসবে, এটি স্বাভাবিক সাংগঠনিক প্রক্রিয়ার অংশ। তবে কাউন্সিল নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনুপস্থিতিতে জাতীয় কাউন্সিল করা কতটা যুক্তিযুক্ত হবে এ নিয়ে অনেক প্রশ্ন তুলেছেন। ফলে কাউন্সিল ছাড়াই দলের কেন্দ্রীয় কমিটি গঠনের পক্ষে মত দিচ্ছেন অনেক নেতা। এ ধরনের মতামত যারা দিচ্ছেন তাদের সবাই দলের শীর্ষ নেতৃত্বের ঘনিষ্ঠ বলে জানা গেছে। তারা বলছে, কাউন্সিল ঘিরে সরকার নানা ধরনের বিঘ্ন সৃষ্টি করতে পারে। এ কারণে দলের প্রধান দুই নেতার অনুপস্থিতিতে কাউন্সিল করার মতো বিশাল সাংগঠনিক কর্মযজ্ঞ না করাই উত্তম।
কয়েক মাস আগে বিএনপির স্থায়ী কমিটির এক সভায় কাউন্সিল করা উচিত বলে মত দেন কয়েকজন নেতা। এ নিয়ে পরে অন্য কোনো বৈঠকে আলোচনা করার সিদ্ধান্ত থাকলেও সে আলোচনা আর হয়নি। গুরুত্বপূর্ণ পদে যাদের নাম শোনা যাচ্ছে, সাংগঠনিক পর্যায়ে বিএনপির অন্যতম গুরুত্বপূর্ণ পদ সাংগঠনিক সম্পাদকের পদ। এ পদে দায়িত্ব পাওয়া ব্যক্তিরা সাংগঠনিক জেলা, মহানগর, উপজেলা, থানা, পৌরসভা ও ইউনিয়ন পর্যায়ে নেতৃত্বে নির্বাচিত করার বিষয়ে কাজ করেন। এ পদে সাবেক ছাত্রনেতাদের দায়িত্ব দিতে জেলা ও মহানগর কমিটির নেতা প্রস্তাব করেছিলেন। তৃণমূল নেতাদের মতামতের ভিত্তিতে এবার নতুন কমিটিতে এর প্রতিফলন দেখা যেতে পারে। দলের নির্ভরযোগ্য একাধিক সূত্র জানায়, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক পদে ছাত্রদলের সাবেক সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু ও আব্দুল কাদের ভূঁইয়া জুয়েলের নাম আলোচনায় আছে। চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক পদে সাবেক ছাত্রনেতা বজলুল করিম চৌধুরী আবেদের নাম শোনা যাচ্ছে। রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক পদে মোসাদ্দেক হোসেন বুলবুল, খুলনায় আজিজুল বারী হেলাল, বরিশালে ABM Mosharraf Hossain, সিলেটে GK Gaus, ফরিদপুরে শহীদুল ইসলাম বাবুল, রংপুরে আব্দুল খালেক ও ময়মনসিংহে শরীফুল আলমের নাম আলোচনায় আছে। কুমিল্লা সম্প্রতি সেলিম ভূঁইয়াকে দায়িত্ব দেওয়া হয়েছে। যুগ্ম মহাসচিব পদে আলোচনায় আছে আসাদুল হাবিব দুলু, শহীদুদ্দিন চৌধুরী এনি, রুহুল কুদ্দুস তালুকদার দুলু, রফিকুল ইসলাম বকুল প্রমুখ। দলীয় সূত্র জানায়, আন্দোলন পরবর্তী বিভিন্ন সাংগঠনিক প্রতিবেদনে সক্রিয় ও নিষ্ক্রিয় নেতাদের তালিকা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে পাঠানো হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় কালের কণ্ঠকে বলেন, আন্দোলনে সক্রিয় থেকেছেন, দলের প্রয়োজনে ত্যাগ স্বীকার করেছেন এমন নেতারা গুরুত্বপূর্ণ পদের জন্য নিশ্চয় শীর্ষ নেতৃত্বের ভাবনায় আছেন। মহাসচিব নিয়ে কি হচ্ছে? মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর কারাগার থেকে মুক্তি পাওয়ার পর তিনি আর এ পদে থাকবেন কিনা এ নিয়ে বিএনপি নেতাদের অধিকাংশ আলোচনা তোলে। তিনি পদত্যাগ করেছেন বলেও গুঞ্জন তৈরি করা হয়েছে। তবে অনেকে মনে করছেন পরিকল্পিতভাবে এ গুঞ্জন তৈরি করা হয়েছে। দলীয় সূত্র জানায়, দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বিভিন্ন বিষয়ে মহাসচিবের দ্বিমত আছে বলে আলোচনা রয়েছে। বিষয়টি পুঁজি করে নেতাদের একাংশ মহাসচিব পদে নতুন কাউকে দায়িত্ব দেওয়ার বিষয়টি সামনে আনেন। নতুন মহাসচিব পদে সবচেয়ে বেশি শোনা যাচ্ছে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নাম। প্রায় ৯ বছর ধরে দেশের বাইরে অবস্থান করা সালাউদ্দিন আহমেদ কতটা সাবলীলভাবে এই দায়িত্ব পালন করতে পারবেন তা নিয়েও নানা ধরনের প্রশ্ন আছে। তবে রাজনৈতিক বিশ্লেষক ও দলের নেতাকর্মীদের বড় অংশ মনে করেন, মহাসচিব পদে পরিবর্তন আনার মতো বাস্তবতা বর্তমানে বিএনপিতে নেই।
এখন এ ধরনের পদক্ষেপ নেওয়া হলে দল জাতীয় ও আন্তর্জাতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এ নিয়ে প্রকাশ্যে কেউ মন্তব্য করতে রাজি হননি। নাম প্রকাশ না করার শর্তে কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা বলেন, bnp চেয়ারপারসনের জীবদ্দশায় তার মতামতের বাইরে কাউকে মহাসচিব করা বেশ কঠিন। দলীয় সিদ্ধান্ত অমান্য করে দ্বিতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হওয়ায় দলের আরও ৬১ জন নেতাকে বহিষ্কার করেছে bnp. এর মধ্যে চেয়ারম্যান প্রার্থী ২৬ জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী ১৯ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ১৬ জন। শনিবার ৪ মে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বহিষ্কৃতদের মধ্যে রংপুর বিভাগের চেয়ারম্যান প্রার্থী ৪ জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী ৪ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ৩ জন। রাজশাহী বিভাগের চেয়ারম্যান প্রার্থী ২ জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী ১ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ২ জন। বরিশাল বিভাগের চেয়ারম্যান প্রার্থী ১ জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী ২ জন। ঢাকা বিভাগের চেয়ারম্যান প্রার্থী ৪ জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী ১ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ১ জন। ফরিদপুর বিভাগে ভাইস চেয়ারম্যান প্রার্থী ১ জন, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ১ জন। ময়মনসিংহ বিভাগে চেয়ারম্যান প্রার্থী ২ জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী ২ জন, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ২ জন। সিলেট বিভাগে চেয়ারম্যান প্রার্থী ৭ জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী ৪ জন, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ৪ জন। চট্টগ্রাম বিভাগের চেয়ারম্যান প্রার্থী ২ জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী ২ জন, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ১ জন। কুমিল্লায় চেয়ারম্যান প্রার্থী ১ জন, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ১ জন। খুলনা বিভাগে চেয়ারম্যান প্রার্থী ৩ জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী ২ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ১ জন। বহিষ্কারের আগে এই নেতাদের ৪৮ ঘন্টার সময় দিয়ে গত বৃহস্পতিবার শোকজ করা হয়েছে। এর আগে আগামী ৮ মে অনুষ্ঠিত প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচন দলের সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী হওয়া ৮০ জন নেতাকে বহিষ্কার করেছে bnp. উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হওয়া দুই ধাপে মোট ১৪১ জন নেতাকে বহিষ্কার করল bnp. এদিকে কালের কণ্ঠর নাটোর প্রতিনিধি জানান, দলীয় সিদ্ধান্তের বাইরে উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়ায় নাটোরে বাগাতিপাড়া উপজেলা bnp র যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন মানিককে দলীয় পদ থেকে বহিষ্কার করা হয়। শনিবার দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জাহাঙ্গীর হোসেন মানিক উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে প্রচারণা চালাচ্ছেন। বহিষ্কারের বিষয়ে জাহাঙ্গীর হোসেন মানিক বলেন, এলাকাবাসীর দাবির মুখে পড়ে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়েছি, সুতরাং দলীয়ভাবে বহিষ্কার করলেও আমার কোনো কিছু করার নেই।
বিরোধী রাজনৈতিক দলগুলো ষড়যন্ত্র নয়, বরং আওয়ামী লীগ সরকারের পতনের আন্দোলনে তারা একাত্ম মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, ডান বাম তারা সবাই প্রকাশ্য বলছে এই সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, তারা প্রহসনের নির্বাচনে ক্ষমতাসীন হয়েছে, সেজন্য সরকার জনগণকে ভয় পায়। শনিবার ৪ মে সকালে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। আব্দুল মঈন খান বলেন, বর্তমান আওয়ামী লীগ সরকার নতুন প্রজন্মের মন থেকে জিয়াউর রহমানের নাম মুছে ফেলার চেষ্টা করছে, কিন্তু সরকারের সেই অপচেষ্টা সফল হবে না। কারণ জিয়াউর রহমান এদেশের সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবার একটি পরিচিতি বাংলাদেশি জাতীয়তাবাদ প্রবর্তন করেছিলেন।